যুব জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোপ বিলাসে ওদিকে তোমার বোন কব দেখেনি জালোকে সে বুড়াতে পারে বারে তুমি আজ মজে আছো ভোপ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুরাজ লাঞ্ছিত বারে বারে ভারত ওই উইঘর আরাকানে কাজেছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে ভালো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে 야সাবাব ইসতাইকিস 야সাবাব ইসতাইকিস হে যুবক জেগে ওঠো হে আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না আমাদের সে অতীত হারিয়ে গেছে বজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়াশাবা ইসা এই কিছ ই সভা ইস্তা কিছ হে যুব জে ওঠো হেজুব জে গে ওঠো দিরিয়া কাশ্মীরে আরাকান ঘুরে ডাকছে তোমার ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাবাব ইসতাইকিস ইয়া সাবাব ইসতাইকিস হে যুবক জেগে ওঠো হে

বাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই আরাকানে কাঁদে চে তোমার তাদেরই কাঁদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পদ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়াসাবা ইয়াসাবা হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো তাদের বেঁধে দেওয়া কাটা তারগুলো জেনে রকম ওদের সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন তাদের বেঁধে দেওয়া কাটা তারগুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকবো এ পদ তলে কাটাবো দুঃখের কাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না ফি হে সবস্তিস সবস্তে যুগো যে গে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি দা তাকি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এ সবাই কিস এ সব কিস হেজু জে গে ওঠো হেজুব জে গে ওঠো